Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা চকলেট কেক আমি ডেকোরেশন করব। কিভাবে চকলেট ড্রিপ দিতে হয় এবং কিভাবে আমি টপারগুলো বানিয়েছি সেগুলো আমি বলবো। আমার এই কেকটা ছিল 1 পাউন্ডের। আমি কেক স্পঞ্জটা প্রথমে 3টে লেয়ারে কেটে নেব। তার আগে উপরের যে অংশটা সেটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইবারে আমি কেক স্পঞ্জটা এক হাতে ধরে আর এক হাতে নাইফ ধরে টার্ন টেবিলটা ঘোরাতে ঘোরাতে কেটে নিচ্ছি। দেখুন, এবং আমি কিছুটা সুগার সিরাপ ব্রাশের সাহায্যে দিয়ে দিলাম। দিয়ে প্রথমে এরপরে ক্রিম দিলাম, তার সঙ্গে কিছুটা চকলেট গানাশ দিচ্ছি। এটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, নিয়ে চারিদিকে সমানভাবে লাগিয়ে দেব। কিছুটা চকো চিপস আমি দিচ্ছি এর সঙ্গে। চকো চিপসের জন্য কেক খেতে অনেক বেশি ভালো লাগে, অনেক মজাদার হয়। আমি এরপরে সেকেন্ড লেয়ারটা দিয়ে দিলাম, দিয়ে একইভাবে সুগার সিরাপ ব্রাশ করছি। এরপর ক্রিম দিলাম, কিছুটা চকলেট গানাশ দেব। সমানভাবে মিক্সড করে নিচ্ছি, নিয়ে আবারও চারিপাশে সমানভাবে লাগিয়ে দিচ্ছি। এরপর আমি চকো চিপস দিচ্ছি। চকো চিপসটা বাজারে কিনতেও পাওয়া যায়, আবার আপনি বাড়িতেও বানিয়ে নিতে পারেন। তবে বাড়ির তৈরি সমস্ত কিছুই বেশি টেস্ট হয়। যেটা আপনার দ্বারা সম্ভব হবে সেটাই করবেন। আমি এরপর সেকেন্ড লেয়ারটা দিয়ে দিলাম। আমি এরপর সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। দিয়ে আমি এটা প্রথমে ক্রাম কোট করব। ক্রাম কোট করে আমি এটা 10 মিনিট ফ্রিজে রাখবো, তারপর এটা ফাইনাল লেয়ার দেব। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের চকলেট কেকের রেসিপি আছে। কোনোটা চকলেট ফ্লাওয়ার কেক, কোনোটা টপার কেক। আপনারা আমার চ্যানেল দেখলে বুঝতে পারবেন বিভিন্ন ধরনের চকলেট কেকের রেসিপি। সেখান থেকেও অনেক কিছু টিপস আপনারা জানতে পারবেন।
সবসময় একটা ভিডিও হয়তো শেয়ার করা সম্ভব হয় না, প্রত্যেকটা ভিডিওয়ে আমি চেষ্টা করি কিভাবে আরও বেশিভাবে কেকটা মজাদার বানানো যায়, টেস্টি বানানো যায়। আমি এটা 10 মিনিট ফ্রিজে রেখেছিলাম, তারপরে এটা আমি ফাইনাল লেয়ার দিচ্ছি। এই ক্রিমের সঙ্গে আমি হালকা ব্লু কালার মিক্সড করেছি, সেটা এখানে বোঝা যাচ্ছে না। দেখুন কীভাবে আমি ফিনিশিংটা দিচ্ছি। প্যালেট নাইফটা ধরে রেখে টার্ন টেবিলটা ঘোরাচ্ছি, এতে খুব তাড়াতাড়ি ফিনিশিংটা চলে আসে। আমি ফাইনাল লেয়ার দিয়ে 2 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। তারপরে চকলেট গানাশটা দিচ্ছি। চকলেট গানাশটা যেহেতু একটু গরম অবস্থায় দিতে হয়, ওই জন্য কেকটা একদম ঠান্ডা করে নেবেন, তারপরে গানাশ তারপরে দেবেন, নইলে ক্রিম গলে যেতে পারে গরম গানাশ পেয়ে। যেখানে যেখানে ড্রিপিং কম ছিল আমি একটু স্পুনের সাহায্যে সেটা দিয়ে নিয়েছি। আর এই চকলেট টপারগুলো আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি সিলিকন মোল্ডে এগুলো বানিয়ে নিয়েছি চকলেট মেল্ট করে। সেই সঙ্গে কিছুটা গোল্ডেন ডাস্ট আমি এরপরে ডাস্ট করে দিয়েছি, ব্রাশ করে দিয়েছি সরি, এই জন্য এগুলো এরকম গোল্ডেন কালার হয়েছে। আমি বড় সাইজের সুগার বল নিয়ে এখানে বসিয়ে দিলাম, কয়েকটা ছোট সাইজেরও দিচ্ছি। নামটা আমি লিখে নিচ্ছি, এটা আমি রাইটিং নজেল দিয়ে করছি। ক্রিমটা ছিল আমার পিঙ্ক কালার। কয়েকটা হোয়াইট চকো চিপস আমি সাইডে বসিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কেকটা আমার কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও বিভিন্ন ধরনের চকলেট কেক রেসিপি আমার চ্যানেলে আছে, সেইগুলো দেখে অনেক কিছু শিখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন। Bye bye.